হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, আজকে ঝুমঝুমিয়ে বাইরে বৃষ্টি হচ্ছে। <laughs> ইয়ে!
হুম, তোমার গাড়ি এখন কোন দিকে যাচ্ছে বান্টি?
মা জানো, আজকে বছরের প্রথম বৃষ্টি, আর এই বৃষ্টিতে ভেজার মজাটাই অন্যরকম। প্লিজ আমাকে যেতে দাও না।
না, নো ওয়ে।
হুম
তুমি যদি এই বৃষ্টিতে ভেজো তাহলে ও
হুম তাহলে বান্টির সর্দি লেগে যাবে, তাই না?
হ্যাঁ, আর যদি তোমার সর্দি লেগে যায় তখন
তখন বান্টি তো স্কুলে যেতে পারবে না।
আর তুমি যদি স্কুলে যেতে না পারো তাহলে
তাহলে বান্টি লাইফে কিভাবে এগিয়ে যাবে? ওর ফিউচার বিপদের মুখে পড়ে যাবে।
হ্যাঁ?
আরে মেঘা, তুমি ছোট একটা বিষয় কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছ? হ্যাঁ, বান্টি তো এই বৃষ্টিতে একটু ভিজতে চাইছে, তাই না?
ভেজার কারণে যদি মানুষের কথায় কথায় এভাবে সর্দি লেগে যেত, তাহলে চিকু তুমি শাওয়ারে গোসল করা বন্ধ করে দাও। বাথরুমের শাওয়ারে গোসল করলে তোমার ফিউচার আবার কোথাও ধুয়ে না যায়।
বাথরুমের শাওয়ার আর মনসুনের শাওয়ারে অনেক পার্থক্য আছে, বুঝেছো?
তুমি চুপ করে থাকো, আমি মায়ের সাথে কথা বলছি। আরে মা, তোমার নামটাই তো মেঘা, এর মানে হলো বৃষ্টি, আর তুমি তো ভালো করেই জানো বৃষ্টি কত কুল হয় মা।
আর আমি এটাও ভালো করে জানি বৃষ্টি কিভাবে বর্ষণ হয়।
হুম
তাই এখন এই মেঘাকে বর্ষণ হওয়ার জন্য জোর করো না। তুমি আজকে বৃষ্টিতে ভিজতে যাবে না, that's all.
হুম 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 না না ভাই, আমি বাইরে গিয়ে বৃষ্টিতে ভিজতে চাই, আপনি কিছু একটা করুন না।
আসলে আমি তো তোমার নানা হই, কিন্তু সব বিষয়ে আমি বলি হ্যাঁ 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 হ্যাঁ।
হুম
আর এই কারণে আজকে আমি তোমার জন্য বৃষ্টিতে ভেজার প্রোগ্রাম সেট করেই ছাড়বো। হুম
না না ভাই, আমার কাছে অলরেডি একটা আইডিয়া আছে। চলুন আমরা ফুটবল খেলি, আর আমি যেমনটা বলবো আপনি শুধু তেমনটাই করবেন। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি ওই বলটা আনতে যাব আর বৃষ্টিতে ভিজে আসবো।
হ্যাঁ।
তুমি যেখানেই যাবে না কেন আমার ছাতা তোমার সাথেই থাকবে, আর আমি তোমাকে ভিজতে দিব না।
মা, এই চিকু চানাচুর তো আমার বৃষ্টিতে ভেজার প্ল্যানে পানি ফেলে দিচ্ছে।
বান্টি, এখনই ভেতরে এসো।
মনে হচ্ছে আজকে এই বৃষ্টির ফোঁটা দিয়েই কাজ চালিয়ে যেতে হবে, শুধুমাত্র আমার হাত ভিজবে। আজকে তো আমার কোনোই চান্স নেই। হ্যাঁ হ্যাঁ,
আরে বান্টি, ভালো একটা সুযোগ পাওয়া গেছে, আর তুমি কিনা রুমের ভেতরে মন খারাপ করে দাঁড়িয়ে আছো। হ্যাঁ,
কেন, কি হয়েছে নানা ভাই? মা কি তার সিদ্ধান্ত পাল্টে ফেলেছে?
তোমার মা সিদ্ধান্ত পাল্টায়নি, সে বাইরে গেছে, বাইরে, আর এখন বাড়িতে কেউ নেই।
হ্যাঁ,
তুমি জলদি করে ছাদের উপর গিয়ে ভিজে নাও।
ইয়েস, এই যে বৃষ্টি, আমি এখনই আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নো, মা তো ছাদের ওপরে পাহারা দিচ্ছে। মনে হচ্ছে নানা ভাই হয়তো ভুল বুঝেছেন। একটু হলেই আমি সোজা বিপদের মুখে পড়ে যেতাম।
আরে বান্টি, কি হয়েছে? তুমি ভিজলে না কেন?
বৃষ্টিতে ভিজিনি, কিন্তু ভিজে বেড়ালের মতো ছুটে চলে এসেছি, কারণ নানা ভাই মা তো ছাদের ওপরে আছে।
আচ্ছা, তাহলে মেঘা ওপরে আছে। এটা কখন হলো? আচ্ছা, কোনো ব্যাপার না, তোমার মা হয়তো ছাদের উপর কিছু একটা কাজ করতে গিয়েছে। দেখো, চিকু আশেপাশে কোথাও নেই। তুমি এখনই জলদি করে গার্ডেনে গিয়ে মজা করে ভিজে নাও।
হ্যাঁ
এটাও অনেক ভালো সুযোগ।
হ্যাঁ, আপনি শুধু একটু খেয়াল রাখবেন, মা নিচে চলে আসার আগেই আমাকে সাবধান করে দেবেন, ওকে?
হুম,
আরে এ কি, মা এখানেও আছে?
আরে আরে বান্টি, তোমার কোথাও লাগেনি তো?
না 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 মা,
আচ্ছা, তুমি তখন কোথায় যাচ্ছিলে?
আমি না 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 মা, আসলে আমি আমি তো তোমাকেই খুঁজতে যাচ্ছিলাম মা।
ভালোই হয়েছে ছাতাটা সাথে করে নিয়ে গিয়েছিলাম। বাইরে এত ঝড়ো বৃষ্টি হচ্ছে, কি বলবো। চলো চলো এবার ভেতরে যাও।
হ্যাঁ
আরে মা, তুমি তো তোমার ওড়নাটা বাড়িতেই ফেলে গিয়েছিলে।
হুম হ্যাঁ
আরে এত ঝুম বৃষ্টিতে আমি ওড়না সামলাতাম নাকি আমার জিনিস? আর সেজন্য আমি ইচ্ছে করে আমার ওড়না বাড়িতে রেখে গিয়েছিলাম।
যাক, ভালোই হয়েছে, বাড়িতেই ওড়নাটা অনেক কাজে এসেছে।
হুম, তার মানে চিকু তখন ছাদের ওপর ছিল, মা ছিল না, আর আমি একটা ওড়না দেখে ভয় পেয়েছি। হুম হুম
মন ছোট করে বসে থেকো না বান্টি, আমি আরো কিছু প্ল্যান ভেবে রেখেছি। মেঘা, এমন ঝুম বৃষ্টির দিনে একটু যদি গরম গরম পেঁয়াজু পেয়ে যেতাম তাহলে মনটা খুশি হয়ে যেত।
হ্যাঁ হুম
আমি কি বাইরে গিয়ে কিনে আনবো নাকি? হ্যাঁ,
হ্যাঁ হুম
আরে নানা ভাই, এত বৃষ্টিতে বাইরে কেন যেতে হবে? মা তোমার জন্য বাড়িতেই পেঁয়াজু বানিয়ে দিবে। তাছাড়া মায়ের হাতের পেঁয়াজুর কোনো তুলনাই হয় না।
হুম
পেঁয়াজও তো বানাবোই, কিন্তু বেসন শেষ হয়ে গেছে।
হ্যাঁ হুম।
বেসন আমি লুকিয়ে রেখেছি। হ্যাঁ, আরে যদি এসপার ওসপার না করে তাহলে তো হয়ে যাবে বোর।
ইয়েস নানা ভাই, এই বৃষ্টিতে মন শুধু খুশি চায়।
হ্যাঁ।
বাবা, তুমি বরং বাইরে থেকেই পেঁয়াজু নিয়ে এসো।
হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা বান্টি, তুমিও আমার সাথে চলো না।
না না বাবা, বান্টি যদি বাইরে যায় তাহলে বৃষ্টিতে ভিজে আসবে।
না মা, আমি বৃষ্টিতে ভিজবো না।
মা, বান্টি কিন্তু সত্যি কথাই বলছে, ও বৃষ্টিতে ভিজবে না, তুমি ওকে যেতে দাও।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, বান্টি যদি এই রেনকোটের ভিতরে থাকে তাহলে বৃষ্টি ওকে ছুঁতেও পারবে না।
Good idea.
হ্যাঁ হুম, আমাকে যা পরাতে চাও পরিয়ে দাও। একবার যদি বাইরে বেরোতে পারি তাহলে এই রেইনকোট আউট আর রেইন ডান্স শুরু। আমি বয়সে ছোট আছি কিন্তু বুদ্ধিতে না।
আরে ছোট ভাই, তুমি ভুলে গেছো আমি হচ্ছি বড় ভাই। তুমি শুধুমাত্র আমার আইডিয়া জানো, প্ল্যানিং জানো না। তুমি যতই প্র্যাকটিস করে নাও, কিন্তু আজকে বৃষ্টিতে খেলতে পারবে না।
হুম। যে মুহূর্তটার জন্য অপেক্ষা করছিলাম সেটা চলে এসেছে। এখন এই বৃষ্টিতে হবে রেইন ডান্স।
মন খুলে ভিজে নাও, আমি তোমার জন্য এক্সট্রা জামা প্যাক করে নিয়ে এসেছি, যেন তোমার মা কিছু জানতেই না পারে। যাও যাও।
আরে এই রেইনকোট তো খুলছেই না। আমার আর বৃষ্টির মাঝখানে এই জিপার কিভাবে চলে আসলো? হুম, এই কাজটা নিশ্চয় চিকু করেছে। এই চিকু চটপটি, তুমি আমাকে কোন ধরনের রেইনকোটের ভেতর ফাঁসিয়ে দিয়েছো?
এটা হচ্ছে আমার একটা স্পেশাল রেইনকোট, এটা শুধু আমার কথাই শোনে।
হ্যাঁ হ্যাঁ
হুম, যেহেতু এখন তুমি বাড়িতে ঢুকেই পড়েছো, তাই তুমি বাইরে যেতে পারবে না বৃষ্টিতে ভেজার জন্য। এই রেইনকোট তোমাকে কত ভালো করে প্রোটেক্ট করেছে।
হুম, যত খুশি চেষ্টা করো, তুমি আমাকে বৃষ্টি থেকে দূরে সরাতে পারবে না।
হুম।
ওহো, বাইরে তুফানের মতো বৃষ্টি শুরু হয়েছে আর বাড়িতে তোমরা দুজন এসব কি করছো?
হ্যাঁ হ্যাঁ,
আরে পড়ে গেলাম রে, পড়ে গেলাম, মাথা ভেঙে গেল।
বাবা, কি হয়েছে? বাবা,
নানা ভাই, কি হয়েছে আপনার?
এটা কিভাবে হয়ে গেল?
বাবা তুমি ঠিক আছো তো? খুব বেশি ব্যথা লাগেনি তো বাবা?
আরে নানা ভাই উঠুন।
ও,
আরে আমার তো কিছুই হয়নি, কিন্তু তোমাদের দুজনের হয়েছে।
এর মানে কি?
এর মানে হচ্ছে আজকে তোমরা দুজন বৃষ্টিতে ভিজেই গেছো।
ওহো,
আমি তো শুধুমাত্র তোমাদের সবাইকে বৃষ্টিতে ভেজানোর জন্য বাহানা খুঁজছিলাম, আর শেষ পর্যন্ত সবাই তাহলে ভিজেই গেল।
ওহো।
হুম, আসলে আমি তো তোমার হই না না, কিন্তু সব বিষয়ে আমি বলি হ্যাঁ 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 হ্যাঁ। আর আজকে এই ঝুম বৃষ্টিকে বলো হ্যাঁ, তুমি তো প্রতিদিন শাওয়ারে গোসল করো, মাঝে মাঝে বৃষ্টিতেও গোসল করতে পারো কি?
কি মজা, কি মজা।
হুম
হুম, মা দেখো, বছরের প্রথম বৃষ্টিতে ভেজার মজাটাই অন্যরকম, তাই না? হুম
হুম
এখনই বান্টির সব নাচ বেরিয়ে যাবে, আর এই বৃষ্টির সাথে ওয়াশ আউট।
হুম
হুম
হুম।
হুম,
আজকে এই বৃষ্টিতে ভিজে আমার তো ছোটবেলার কথা মনে পড়ে গেছে। Thank you বাবা।
ঝুমঝুমিয়ে বৃষ্টি হলো ছোটবেলার কথা মনে করিয়ে দিল।
Yes! <laughs>